নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe কাঁঠালের বীজের তরকারি। নানাভাবে খাওয়া যায় কাঁঠালের বিচি, খুবই সুস্বাদু হয় খেতে। প্রতি বছর কাঁঠালের সিজনে আমি এই রান্নাটা করে থাকি। আমিষ বা নিরামিষ দুভাবেই রান্না করতে পারেন, তবে আজ আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করব। অনেকে কাঁঠাল খেতে পছন্দ না করলেও এর বীজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসেন, যার জন্য বাজারে আলাদা করে বীজ কিনতেও পাওয়া যায়। অত্যন্ত উপকারী আর পুষ্টিকর এই কাঁঠালের বীজ। আর এই তরকারিটাও এত টেস্টি হয় যে অর্ধেক ভাত যেন এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল recipe তে চলে যাচ্ছি। এখানে আমি 20-22টা কাঁঠালি বীজ নিয়েছি। বীজগুলো এখন খোসা ফেলে নেব। খুবই সহজ, শুধু ছুরি দিয়ে প্রথমে এভাবে দুটো টুকরো করে নেবেন, তারপর দেখবেন ইজিলি খোসাটা উঠে আসছে। এমন কিছু কঠিন না। যারা বটি ইউজ করেন তারা বটি দিয়েও কাজটা করতে পারেন। এভাবে সবগুলো কাঁঠালের বীজের খোসা আমি আগে ফেলে দিলাম। এবারে এগুলোকে এখন নিয়ে নিলাম একটা সসপ্যানে। প্রথমে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে এটাকে ধুতে হবে, যতক্ষণ না এর ঘোলা আঠালো ভাবটা কেটে যাচ্ছে। এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। এর জন্য গ্যাসে বসিয়ে দিলাম। আমি সামান্য নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এখানে কিছু সবজি আমি কেটে রেখেছি। 6-7টা পটল মাঝখান দিয়ে চিড়ে আমি 3 টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কিছু কুমড়ো, কুমড়োর খোসা কিন্তু ফেলে নিই। আছে বড় বড় করে কাটা বেগুন, দুটো পেঁয়াজ কুচি, লম্বা করে কাটা কিছু গাজর, ডুমো করে কাটা আলু আর দুটো সজনে ডাঁটা। চাইলে আপনারা প্লেন ডাঁটাও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা আরো কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু কোনো পেঁপে আজকে ব্যবহার করব না। এরই মধ্যে কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কাঁচা কাঁঠালের বীজও ব্যবহার করতে পারেন, তবে তাতে অনেক সময় বীজের কষে তরকারির কালারটা কালচে হয়ে যায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, 3-4 টুকরো দারচিনি আর 1/4 চামচ পাঁচফোড়ন। এগুলোকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় বা ভাজা হয়ে যায়। পেঁয়াজ এখন কিছুটা নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে দিচ্ছি আমি 1/4 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ রসুন বাটা। মিডিয়াম টু লো ফ্লেমে আদা রসুনটাকে এখন আমি ভেজে নেব। যারা নিরামিষভাবে খেতে চান তারা পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করবেন, তবে আদা বাটাটা কিন্তু ব্যবহার করবেন। আদা রসুনের সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, শুধু টমেটো ছাড়া। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর খুব সামান্য হলুদ। হলুদটা কিন্তু কম ব্যবহার করবেন একটু, তাতে তরকারি কালারটা সুন্দর আসবে।
মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট দুয়েক সবজিগুলোকে এখন ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন সবজি থেকে কিন্তু কিছুটা জল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব 1/4 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনের গুঁড়ো, 1/4 চামচ বা হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝে দেবেন। এখন দিচ্ছি কেটে রাখা একটা টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে আরো মিনিট দুয়েক এই মশলার সাথে সবজিটাকে এখন কষাতে হবে। অলরেডি কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম সেই সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ। যদি কাঁচা কাঁঠালের বীজ ব্যবহার করেন তাহলে সব তরকারির সাথে প্রথমে একবারে দিয়ে দেবেন। আমি এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে তরকারিগুলো সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল কিন্তু দেবেন না, জলটা কিন্তু তরকারির নিচেই আছে। ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে তরকারিগুলো সব সেদ্ধ করে নেব। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। আমি একবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু সুন্দর নরম হয়ে বেশ সুন্দর মজে গেছে। নিচে যদি জল থাকে তাহলে গ্যাসের ফ্লেম হাই করে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেবেন। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ভালো করে এখন সবকিছু মিশিয়ে নেব। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা স্কিপ করতে পারেন। রান্না কিন্তু হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রেডি হয়ে গেল কাঁঠালের বীজ দিয়ে দারুণ সুন্দর একটা তরকারি। ঘরের কিছু সাধারণ উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা তরকারি রান্না করা যায়, আপনারা বাড়িতে একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। ভাতের পাশাপাশি এটা আপনারা রুটি বা লুচি পরোটা দিয়েও খেতে পারবেন। খুবই সুস্বাদু এই তরকারিটা, আর তার জন্য আপনাদেরকে কিন্তু বাড়িতে একবার রান্না করে দেখতে হবে। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কাঁঠালের এই সিজন থাকতে থাকতেই বাড়িতে একবার তো রান্না করবেনই, সেই সাথে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের recipe.